তো দিদি আজকে অফার কি রয়েছে?
আজকে অফার রয়েছে এক পিস মালও আপনারা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এক্সচেঞ্জ অফার রয়েছে, যারা তিন মাসের মধ্যে মাল বিক্রি করতে পারবেন না তাদের জন্য এক্সচেঞ্জ অফার রয়েছে। আর সব থেকে দারুণ অফার রয়েছে রেডিমেড আইটেম মাত্র দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখুন।
নমস্কার দিদি, আবার চলে এলাম আপনার প্রতিষ্ঠানে।
নমস্কার। হ্যাঁ, আবার চলে এসেছেন চৌধুরী শাড়ি কুটির থেকে। আজকে প্রচুর প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি, পুজোর কিছু কালেকশন নিয়ে চলে এসেছি।
আচ্ছা,
শান্তিপুরের বিখ্যাত তাঁত শিল্প, এই যে শান্তিপুরের বিখ্যাত তাঁত একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো আট টাকা।
এই যে শান্তিপুরের তাঁত আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা দিদি, নতুন কাস্টমারের জন্য আমরা সব অ্যাড্রেসটা একটু জেনে নিচ্ছি।
আমাদের নতুন কাস্টমারের জন্য শপ অ্যাড্রেস অ্যাড্রেসটা বলে দিই, নদিয়া শান্তিপুর গোবিন্দপুর এসে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের আমরা গাইড করে নেবো সম্পূর্ণভাবে।
আর স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। আমাদের
আচ্ছা, যারা আসতে পারছে না তাদের জন্য কি বলতে চাই?
যারা আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলেরও ব্যবস্থা আমাদের রয়েছে, আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা
এই যে হ্যান্ডলুম, আমপাতা হ্যান্ডলুমগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে, মাত্র পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা থাকছে, এই যে
একদম অল ওভার কাজ,
পুরো পুরো বডি অল ওভার কাজ করা থাকছে, পুরো ইউনিক কালেকশন রয়েছে।
এটা ইউনিকের ওপরে।
মাস পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই আরেকটা কালেকশন দেখিয়ে দিই, এই যে পুরো অল ওভার কাজ করা মাত্র পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে আঁচল পোর্শনটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাজ করা, পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে চলে যাবে।
হুম হুম একদম একদম। আচ্ছা,
এই যে তারপর পাতা ঝরা কালেকশন, আরেকটা হ্যান্ডলুমের আরেকটা কালেকশন দেখাই, পাতা ঝরা। এই যে পুরো বডি অল ওভার, পুরো অল ওভার কাজ করা রয়েছে, দারুণ কালেকশন, পুজোতে দারুণ চলবে।
সব অল ওভার কাজ রয়েছে।
যারা ব্যবসা করতে চাইছেন তারা এক্ষুনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা,
এই যে আরেকটা সিল্ক আইটেমের মধ্যে দেখিয়ে দিই, আড়াইশো, মাত্র আড়াইশোর মধ্যে এই ধরনের সিল্ক আইটেম পেয়ে যাবেন, মাত্র আড়াইশোর মধ্যে।
মাত্র আড়াইশো।
এই যে দারুণ দারুণ কালেকশন রয়েছে, দারুণ কালেকশন, পুজোতে দারুণ ছিল।
অসাধারণ। আচ্ছা, কালার বাইরে কটা পায়?
কালার ভ্যারাইটি প্রচুর প্রচুর রয়েছে, একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণটা দেখানো সম্ভব না, যতটা পারছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে হাট দাম হাট জামদানি চলে যাবে মাত্র আড়াইশোর মধ্যে, পুরো দারুণ কালার রয়েছে, পুরো অল ওভার কাজ করা রয়েছে, মাত্র আড়াইশো টাকার মধ্যে চলে যাবে।
আচ্ছা, মাত্র আড়াইশো,
এই যে সফট জামদানি চলে যাবে, এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র আড়াইশো টাকার মধ্যে, মাত্র আড়াইশো টাকার মধ্যে।
মাত্র আড়াইশো।
এই যে লাল সাদার মধ্যে দারুণ কালেকশন রয়েছে, পুজোতে দারুণ চলছে।
আচ্ছা, এটা আঁচল রয়েছে আর এটা বডি রয়েছে। অসাধারণ কালেকশন, মানে সমস্ত নিউ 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 আইটেম এসছে।
স হ্যাঁ, যারা ব্যবসা করতে চাইছেন তারা এক্ষুনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এই যে আর একটা হ্যান্ডলুম চলে, পুরো বডি দারুণ কালেকশন রয়েছে,
আচ্ছা,
মাত্র আড়াইশো টাকার মধ্যে।
মাত্র আড়াইশো। আচ্ছা,
মধুবনী, এই যে মধুবনী হ্যান্ডলুমগুলো এই যে দারুণ চলছে এখন পুজোতে, আপনারা কেউ লেট করবেন না, ঝটপট আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এই যে পুরো দেখিয়ে দিই, মাত্র আড়াইশোর মধ্যে অল ওভার কাজ করা হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
মধুবনী হ্যান্ডলুম মাত্র দুশো কুড়ি টাকায় অল ওভার কাজ করা হ্যান্ডলুম আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকায়।
আচ্ছা, মাত্র দুশো।
এই যে মাত্র আড়াইশো টাকায় প্রদীপ হ্যান্ডলুমগুলো আপনারা পেয়ে যাবেন। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। লিলেন বাটিক, এই যে লিলেন বাটিক মাত্র পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে, মাত্র পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে লিলেন বাটিকগুলো চলে যাবে। বেশি লেট করবো না, ঝটপট দেখিয়ে সরিয়ে দিচ্ছি, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।
হুম হুম একদম একদম।
এই যে হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে, দারুণ দারুণ কালেকশন রয়েছে দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় এই যে হ্যান্ড প্রিন্ট কালেকশনগুলো চলে যাবে। এই যে আর একটা তাঁত দেখিয়ে দিই, দারুণ দারুণ কালেকশন রয়েছে, শান্তিপুরের বিখ্যাত তাঁত। এই যে পুরো অল ওভার কাজ করা রয়েছে মাত্র তিনশো টাকার মধ্যে, মাত্র তিনশো টাকার মধ্যে পুরো অল ওভার কাজ রয়েছে।
একদম অল ওভার। আচ্ছা,
তিনশো তিনশো চল্লিশের মধ্যে পেয়ে যাবেন। এই যে দারুণ দারুণ কালেকশনগুলো রয়েছে। এই যে আরেকটা তাঁত, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এই যে নেক্সট চলে যাচ্ছি মলমল। আপনারা মলমল কত দিয়ে কিনেছেন? তিনশো, সাড়ে তিনশো, মাত্র দুশো পঁচিশ টাকায় এত সুন্দর মলমলগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো পঁচিশ টাকায়। এই যে দারুণ রয়েছে, অসাধারণ রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
তো অসাধারণ আঁচল।
আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের সম্পূর্ণভাবে গাইড করে নেবো। এই যে অষ্টমী স্পেশাল নিয়ে চলে এসেছি বেগমপুরি, মাত্র আড়াইশো টাকায় বেগমপুরি, দারুণ রয়েছে লাল সাদার মধ্যে। এই যে আঁচল পোষণটা দেখিয়ে দিই, মাত্র আড়াইশো টাকায় বেগমপুরি আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই যে তারপর চলে যাচ্ছে কাঞ্জিবরম। কাঞ্জিবরম আপনারা কত থেকে কিনেছেন? পাঁচশো, সাতশো, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো টাকার মধ্যে, মাত্র চারশো টাকায় কাঞ্জিবরম। এই যে উইথ বিপি আছে, উইথ বিপি, এই যে দারুণ দারুণ রয়েছে, মাত্র চারশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন কাঞ্জিবরম। এই যে কপার কাতান সিল্ক, এই যে কপার কাতান সিল্ক পেয়ে যাবেন মাত্র তিনশো, সাড়ে তিনশোর মধ্যে, মাত্র সাড়ে তিনশোর মধ্যে আপনারা এই সিল্কটা পেয়ে যাবেন।
সাড়ে তিনশোর মধ্যে।
এই যে পুরো অল ওভার কাজ, এই যে কালার ভ্যারাইটি প্রচুর প্রচুর রয়েছে, এই যে প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে।
আচ্ছা, কালার বাইরে কত রয়েছে?
একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণটা দেখানো সম্ভব না, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এই যে কাকিনাড়া সিল্ক আপনারা কত থেকে কিনেছেন? সাতশো, আটশো, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশোর মধ্যে, মাত্র পাঁচশোর মধ্যে কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন। এই যে প্রচুর প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে, মাত্র পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন। এই যে মাত্র তিরিশ টাকায় ব্লাউজ নিয়ে চলে এসেছি, তিরিশ টাকায় মাত্র ব্লাউজ আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে পুজোর দারুণ কালেকশন, পুরো ইউনিক কালেকশন রয়েছে। এই যে শিউলি ফুল উইথ দারুণ দারুণ কালেকশন রয়েছে, দুর্গা রয়েছে মাত্র একশো দশ টাকার মধ্যে এই যে পেয়ে যাবেন আপনারা।
দুর্গা রয়েছে।
প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, পুরো ইউনিক কালেকশন, পুরো ইউনিক কালেকশন, প্রচুর কালার রয়েছে, মাত্র একশো দশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই যে এই ধরনের ব্লাউজগুলো আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে দা প্রচুর প্রচুর ব্লাউজ রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর ভ্যারাইটি রয়েছে।
তো একটা ভিডিওতে সম্পূর্ণটা দেখানো সম্ভব না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের সম্পূর্ণভাবে গাইড করে নেব। ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এই যে এই ধরনের ব্লাউজগুলো পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়, পুরো এমব্রয়ডারি হ্যান্ডওয়ার্কের মধ্যে রয়েছে, ফিতে দেওয়া, মাত্র সত্তর টাকা এই ধরনের ব্লাউজগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে পুজো স্পেশাল রয়েছে, অষ্টমী স্পেশাল রয়েছে, লাল সাদার মধ্যে ফিতে দেওয়া রয়েছে, মাত্র নব্বই টাকার মধ্যে এই ধরনের ব্লাউজগুলো পেয়ে যাবেন, মাত্র নব্বই টাকার মধ্যে।
আচ্ছা, প্রচুর ভ্যারাইটি রয়েছে ব্লাউজের।
প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা ব্যবসা করতে চাইছেন তারা তো অবশ্যই এক্ষুনি যোগাযোগ করুন আমাদের নাম্বারে। তো আপনারা ওড়না কত থেকে কিনেছেন? একশো, দেড়শো, আমাদের কাছে মাত্র তিরিশ টাকা এই ধরনের ওড়নাগুলো পেয়ে যাবেন। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, একশো টাকার মধ্যে বিভিন্ন বিভিন্ন ধরনের ওড়না রয়েছে। এই যে হ্যান্ড প্রিন্টের মধ্যে এই ধরনের ওড়নাগুলো মাত্র একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে পুরো হ্যান্ড প্রিন্টের মধ্যে মাত্র একশো টাকা, দারুণ কালার রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো ভিডিও শুরুতেই যেটা বলেছিলাম দশ টাকার আইটেমটা আপনাদের দেখিয়ে দেবো। এই যে দশ টাকার আমাদের এই যে এই বাচ্চাদের জামাগুলো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন। রেডিমেড প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটাকেও স্কিপ করবেন না। এই যে বাচ্চাদের এই ধরনের গেঞ্জিগুলো পেয়ে যাবেন ষাট টাকার মধ্যে, মাত্র প্রচুর প্রচুর রয়েছে।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে,
এই যে মাত্র ষাট টাকার মধ্যে বাচ্চাদের এই ধরনের গেঞ্জিগুলো রয়েছে। আপনারা কত পিস মাল চাই তত পিস আপনারা পেয়ে যাবেন। এই ধরনের সুন্দর ফ্রকগুলো একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দশ থেকে বারো বছরের বাচ্চারা আরামসে পরতে পারবে। এই যে পিওর কটন রয়েছে, ফিতে দেওয়া রয়েছে।
কালার গ্যারান্টি তো একদম,
এই যে কালার ভ্যারাইটি প্রচুর প্রচুর রয়েছে, pure cotton, pure cotton colour রং গ্যারান্টি রয়েছে, পিওর কটন মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন।
colour রং গ্যারান্টি তো।
নেক্সট আমরা চলে যাবো নাইটি কুর্তির কিছু কালেকশন নিয়ে। তো নাইটির কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের এখানে নাইটি স্টার্টিং রয়েছে মাত্র পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকায় নাইটি স্টার্টিং রয়েছে। এই যে এই ধরনের বাটিক প্রিন্টের নাইটিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এই ধরনের বাটিক প্রিন্টের নাইটিগুলো আপনারা পেয়ে যাবেন। কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, এই যে কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণটা খুলে দেখা খুলে দেখানো সম্ভব না, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এই যে এই ধরনের নাইটিগুলো একশো নব্বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একশো নব্বইয়ের মধ্যে এই ধরনের নাইটিগুলো আপনারা পেয়ে যাবেন। প্রচুর প্রচুর নাইটির কালেকশন রয়েছে, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, পিওর কটনের মধ্যে রয়েছে। আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আর যারা ব্যবসা করতে চাইছেন তারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, তাদের তাদের সম্পূর্ণভাবে গাইড করার দায়িত্ব আমাদের রয়েছে। এই যে পুরো প্রিন্টের মধ্যে রয়েছে, অল বডি প্রিন্টের মধ্যে রয়েছে, প্রচুর নাইটির কালেকশন রয়েছে। আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, স্টক কিন্তু খালি হয়ে যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি আমাদের যোগাযোগ নাম্বারে।
কুর্তি কালেকশন,
তো এবার নিয়ে চলে আসছি কুর্তির কিছু কালেকশন নিয়ে। আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করুন। একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না। এই যে এই ধরনের এই যে প্যান্ট সেট কুর্তিগুলো, এই যে মাত্র আড়াইশো টাকার মধ্যে কুর্তি উইথ প্যান্ট, এই যে দারুণ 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 কুর্তিগুলো রয়েছে, মাত্র আড়াইশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
প্যান্ট সেট, এটা একটা খোলো,
এই যে এগুলো কিছু কালার ভ্যারাইটি আপনাদের দেখিয়ে দিই, কিছু কালার দেখিয়ে দিই। মাত্র দেড়শো টাকায় এগুলো পেয়ে যাবেন, মাত্র দেড়শো টাকায়। এই যে সেম কুর্তি, শুধু কালার কালার একটু আলাদা রয়েছে। এই যে দারুণ দারুণ রয়েছে, একশো মাত্র দেড়শো টাকার মধ্যে, মাত্র দেড়শো টাকায় প্রচুর কুর্তির প্রচুর কালেকশন রয়েছে। এই যে এই ধরনের কুর্তিগুলো পুরো লিওন কাপড়ের মধ্যে রয়েছে, দেড়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কুর্তির প্রচুর কালেকশন রয়েছে। এই যে সামনে কাজ করা রয়েছে, সুতির মধ্যে, পিওর কটনের মধ্যে রয়েছে। একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না, দারুণ দারুণ কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কুর্তির ভ্যারাইটি রয়েছে। আপনারা আমাদের যোগাযোগ যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। যারা আসতে পারছেন না তারা ভিডিওর মাধ্যমে মাল নিতে পারবেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এক পিসও মাল আপনারা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, এক পিসও ক্যাশ অন ডেলিভারির মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রচুর প্রচুর কুর্তির ভ্যারাইটি রয়েছে, যে সুতোর কাজ করা রয়েছে, দারুণ দারুণ কুর্তি রয়েছে। এই যে আমাদের কাছে পেটিকোটের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় পেটিকোট পেয়ে যাবেন। পুরো বিমল কোম্পানির বেস্ট কোয়ালিটির পেটিকোট আপনারা পেয়ে যাবেন একশো দশ টাকার মধ্যে। পুরো লংয়ের মধ্যে রয়েছে, পিওর কটন, রং কালার পুরো গ্যারান্টি রয়েছে, পুরো গ্যারান্টি রয়েছে। যারা তিন মাসের মধ্যে মাল বিক্রি করতে পারছেন না তাদের জন্য দারুণ অফার রয়েছে, তারা তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ অফার রয়েছে, তারা মাল এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে মালাই বাটিক মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। আপনারা কত থেকে কিনেছেন? মাত্র আড়াইশো টাকায় মালাই বাটিক পেয়ে যাবেন। এই যে পুরো কটনের মধ্যে রয়েছে, পুরো কটনের মধ্যে মালাই বাটিক মাত্র আড়াইশো টাকায়। এই যে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ঝটপট যোগাযোগ করুন, যারা ব্যবসা করতে চাইছেন তারা এক্ষুনি যোগাযোগ করুন। এই যে প্রচুর প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। আজকে কিছু কালেকশন আপনারা দেখলেন, নেক্সট ভিডিওতে আপনাদের আরও দেখাবো। আজকে সমস্তটা দেখানো সম্ভব হলো না, হোলসেল রেটে আপনারা সব মাল পেয়ে যাবেন। তো নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আরও কিছু কালেকশন নিয়ে চলে আসবো। নমস্কার।